শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভক্ত বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে এই শাস্ত্র শ্রবণ ও মননে ধারণ করে, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে পরম ধামে পৌঁছে যায়। যে গৃহে প্রতিদিন গীতা পাঠ হয়, সেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজ করেন এবং সুখ, শান্তি ও সমৃদ্ধি বর্ষণ করেন। কুরুক্ষেত্রের রণাঙ্গন ও অর্জুনের বিষাদ। মহাভারতের মহাযুদ্ধের শুরুতে অর্জুন যখন চতুর্দিকে আপনজন, গুরুজন ও বন্ধুদের অস্ত্র হাতে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তখন তার হৃদয় শোকে ও ভয়ে আচ্ছন্ন হয়ে পড়ল। তিনি বিভ্রান্ত হয়ে শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, আমি কেমন করে পিতামহ ভীষ্ম ও গুরুদ্রোণের বিরুদ্ধে অস্ত্র তুলব? তাদের হত্যার চেয়ে ভিক্ষা করে বেঁচে থাকাই শ্রেয়। আমার শরীর কাঁপছে, হাত থেকে গান্ডীব ধনু পড়ে যাচ্ছে। আমি জয় চাই না, রাজ্য চাই না। হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও। অর্জুনের এই অসহায় অবস্থায় শ্রীকৃষ্ণ তাকে যে দিব্য জ্ঞান দিয়েছিলেন, তাই হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। শ্রীকৃষ্ণের অমৃত উপদেশ, আত্মা ও দেহ। শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞানীর ন্যায় কথা বলতে দেখে মৃদু হেসে বললেন, আত্মার অমরত্ব, আত্মা জন্মহীন, মৃত্যুহীন এবং অবিনশ্বর। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরে, আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। প্রকৃতির নিয়ম, জন্ম হলে মৃত্যু অনিবার্য। যা ঘটবে তা হবেই। তাই জ্ঞানী ব্যক্তি অতীত বা ভবিষ্যৎ নিয়ে শোক করেন না। তুমি নিমিত্ত মাত্র, হে অর্জুন, এই যোদ্ধারা প্রকৃতপক্ষে আমার দ্বারাই নিহত হয়েছে। তুমি কেবল আমার হাতের একটি উপকরণ বা নিমিত্ত মাত্র হও। কর্ম ও কর্তব্যের মহিমা। ভগবান শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, ফলের আশা ত্যাগ করো। মানুষের অধিকার কেবল কর্মে, ফলের ওপর নয়। আসক্তি ছেড়ে নিজের কর্তব্য পালন করাই মুক্তি। অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম, অন্যায় সহ্য করাও এক প্রকার অপরাধ। ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করা একজন ক্ষত্রিয়ের পবিত্র ধর্ম। তুমি যদি কাপুরুষের মতো যুদ্ধ ত্যাগ করো, তবে পৃথিবী তোমাকে নিন্দা করবে। সততাই জয়ী, সত্য সবসময় প্রদীপের আলোর মতো উজ্জ্বল থাকে। সত্যের পথেই মুক্তি। মন নিয়ন্ত্রণ ও মানসিক শান্তি। শ্রীকৃষ্ণের মতে এই পৃথিবীতে শান্তি ও সন্তুষ্টির চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। মনই বন্ধু, মনই শত্রু। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আসক্তিই কষ্টের মূল। যত বেশি মোহ, তত বেশি দুঃখ। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্য, এবং যা ঘটবে তাও ভালোর জন্যই হবে। পরিবর্তন, আজ যা তোমার, কাল তা অন্য কারোর হবে। এই পরিবর্তনই জগতের শাশ্বত নিয়ম।
ঈশ্বর ও সৃষ্টির রহস্য। শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপের পরিচয় দিয়ে বলেন, আমি এই বিশ্ব সৃষ্টি করি, পালন করি এবং ধ্বংস করি। আমি সূর্যের দীপ্তি, বেদের মধ্যে সামবেদ এবং দেবতাদের মধ্যে ইন্দ্র। আমি প্রতিটি জীবের হৃদয়ে আত্মারূপে অবস্থান করি। জীবনের পাথেয় কিছু বিশেষ বাণী। প্রকৃত সৌন্দর্য, শরীরের সৌন্দর্য চোখকে টানে, কিন্তু মনের সৌন্দর্য আত্মাকে আকর্ষণ করে। অহংকার ত্যাগ, অহংকারী মানুষ তার সম্মান ও মর্যাদা সব হারায়। রাবণ বা কংসের পরিণতি তার প্রমাণ। বিশ্বাস ও ধৈর্য, ঈশ্বরকে বিশ্বাস করো। শিশু যেমন জানে তার বাবা তাকে পড়ে যেতে দেবেন না, ঈশ্বরও তোমাকে একা ছাড়বেন না। সন্দেহ ত্যাগ, যে মানুষ সর্বদা সন্দেহে ভোগে তার জন্য ইহকাল বা পরকাল কোথাও শান্তি নেই। উপসংহার। জীবন সহজ নয়, কিন্তু শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের পথ দেখায়। মনে রাখবেন, ভাগ্য ও সময়ের চেয়ে বেশি কেউ কিছু পায় না, তাই শান্ত থেকে নিজের কর্ম করে যান। যখন আপনার হৃদয়ে ভক্তির আলো জ্বলবে, জানবেন ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। আমি কি আপনার জন্য জীবন ও আচরণের গভীর দর্শন। শ্রীকৃষ্ণ অর্জুনকে কেবল যুদ্ধের কৌশল শেখাননি, শিখিয়েছেন জীবনের প্রতিটি পদক্ষেপে নিজেকে কিভাবে পরিচালিত করতে হয়। সেই প্রসঙ্গের আরও কিছু গুরুত্বপূর্ণ দিক নিচে দেওয়া হল। মৌনতার শক্তি। যখন কেউ তোমার সাথে অন্যায় করে বা বিনা কারণে সমালোচনা করে, তখন নীরব থাকাটাই সবচেয়ে বড় উত্তর। নীরবতা মানে দুর্বলতা নয়, বরং এটি একটি গভীর শক্তি যা প্রমাণ করে তোমার নিজের ওপর নিয়ন্ত্রণ আছে। প্রকৃত দান ও ঋণ, কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করো না। মনে রেখো, তুমি যা দিচ্ছ তা আসলে তোমার নয়, তা ভগবানের। সম্ভবত তুমি এই জন্মে কারো পুরনো ঋণ শোধ করছো মাত্র। দৃষ্টিভঙ্গি ও মানসিকতা। দৃষ্টিভঙ্গির চিকিৎসা হয়তো ডাক্তার করতে পারেন, কিন্তু মানসিকতার চিকিৎসা নিজেকেই করতে হয়। জগৎ যেমন, তুমি তাকে তেমনই দেখবে না, বরং তুমি যেমন, জগৎকে তোমার কাছে তেমনই মনে হবে। সম্পর্কের সমীকরণ ও শ্রীকৃষ্ণের শিক্ষা। মানুষের জীবনের সবচেয়ে বড় সুখ এবং দুঃখ আসে সম্পর্ক থেকে। শ্রীকৃষ্ণ এই বিষয়ে বলেছেন, অতিরিক্ত মোহ ত্যাগ, কাউকে নিজের জীবনের চেয়ে বেশি গুরুত্ব দিও না, কারণ মানুষ যখন তার প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব পায় তখন সে অবহেলা করতে শুরু করে। বিশ্বাস ও কর্ম। বিশ্বাস আর ভালোবাসা হলো একটি আয়নার মতো। একবার ভেঙে গেলে তা জোড়া লাগানো যায়, কিন্তু আগের মতো স্বচ্ছতা আর ফিরে আসে না। তাই কারো বিশ্বাস নিয়ে খেলা করা মানে নিজের ভাগ্যকেই অন্ধকারের দিকে ঠেলে দেওয়া। বিপদের বন্ধু যে তোমার দুঃসময় ছায়ার মতো পাশে থাকে, সেই তোমার প্রকৃত আপন। আর যে শুধু সুসময় এসে ভিড় জমায়, সে তোমার জীবনের জন্য ক্ষতিকর।
আত্মার শান্তি ও আধ্যাত্মিক পথ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, জীবনের মূল লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, বরং নিজেকে উপলব্ধি করা। নিজের সাথে সাক্ষাৎ, দিনে অন্তত একবার নিজের সাথে কথা বলো। যদি তা না করো, তবে তুমি এই পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষের সাথে কথা বলার সুযোগ হারাবে। ক্ষমা ও শান্তি। ক্ষমা করা কেবল বীরের কাজ নয়, এটি মনের শান্তির পথও বটে। যে ক্ষমা করতে জানে, সে ক্রোধের বিষ থেকে নিজেকে রক্ষা করতে পারে। বিবেকের আদালত, তুমি ঠিক না ভুল তা প্রমাণের জন্য বাইরের কারো সাক্ষ্যের প্রয়োজন নেই। তোমার নিজের বিবেকই হল পৃথিবীর সবচেয়ে বড় আদালত। সেখানে যদি তুমি পরিষ্কার থাকো, তবে ভগবানের বিচারে তুমি কখনোই দোষী হবে না। সাফল্যের মূল মন্ত্র। জীবনযুদ্ধে জয়ী হতে হলে শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো পাথেয় হওয়া প্রয়োজন। এক, ধৈর্য। সময় যখন তোমার বিরুদ্ধে, তখন শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ, কারণ রাত যত গভীর হয়, ভোরের আলো তত কাছে আসে। দুই, একাগ্রতা। যেমন প্রদীপের শিখা বায়ুশূন্য স্থানে কাঁপে না, তেমনি একাগ্র মন কোনো বিচ্যুতি ছাড়াই সাফল্যের শিখরে পৌঁছাতে পারে। তিন, সততা। চতুরতা দিয়ে হয়তো সাময়িক জয় পাওয়া যায়, কিন্তু সততা দিয়ে চিরস্থায়ী সম্মান পাওয়া যায়। শেষ কথা, ভগবানের প্রতিশ্রুতি। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে আশ্বস্ত করে বলেছেন, হে অর্জুন, তুমি কেবল আমার ওপর বিশ্বাস রাখো। যারা আমাকে সর্বদা স্মরণ করে এবং অনন্য ভক্তিতে আমার সেবা করে, আমি তাদের সমস্ত ভার বহন করি। মানুষের স্বভাব ও অন্তরের শুদ্ধি। শ্রীকৃষ্ণ বলেছেন, বাইরের শুচিতার চেয়ে অন্তরের পবিত্রতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিবেকের দর্পণ। আয়না যেমন মানুষের বাইরের রূপ দেখায়, মানুষের কর্ম ও কথা তেমনি তার ভিতরের চরিত্র প্রকাশ করে। যদি চরিত্র স্বচ্ছ না হয়, তবে সুন্দর মুখাবয়ব অর্থহীন। হিংসা ও দ্বেষ। অন্যের প্রদীপ নিভিয়ে কেউ নিজের ঘর উজ্জ্বল করতে পারে না। যে অন্যের ক্ষতি চায়, প্রকৃতি কোনো না কোনোভাবে তার নিজের ক্ষতি নিশ্চিত করে। একাকিত্বের শক্তি। ভিড়ের মধ্যে চলা সহজ, কিন্তু একা চলার জন্য অসীম সাহসের প্রয়োজন। মনে রেখো, যখন তুমি সত্যের পথে একা চলবে, তখন স্বয়ং ঈশ্বর তোমার সঙ্গী হবেন। জীবনের যুদ্ধ ও প্রতিকূলতা। কুরুক্ষেত্রের যুদ্ধ যেমন তলোয়ারের ছিল, আমাদের প্রতিদিনের জীবন যুদ্ধ তেমনি মানসিকতার। সহনশীলতা। পাহাড়ের ওপর দিয়ে বয়ে যাওয়া ঝোড়ো হাওয়া পাহাড়কে টলাতে পারে না, তেমনি যার আত্মবিশ্বাস দৃঢ়, কোনো সমালোচনা বা নিন্দা তাকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারে না। অপ্রয়োজনীয় চিন্তা, যা তোমার নিয়ন্ত্রণে নেই, তা নিয়ে চিন্তা করা মানে নিজের শক্তি অপচয় করা। তুমি কেবল তোমার প্রচেষ্টায় মনোযোগ দাও, ফলাফল সময়ের হাতে ছেড়ে দাও। সুযোগের সদ্ব্যবহার। সময় এবং সুযোগ কারো জন্য অপেক্ষা করে না। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারাটাই জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা।
মানবিক সম্পর্ক ও সামাজিক বোধ। মানুষ সামাজিক জীব, কিন্তু সম্পর্কের টানাপোড়েনে সে প্রায় দিশেহারা হয়ে পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, উপকার ও কৃতজ্ঞতা। কারো উপকার করে তা মনে রাখা অহংকার, আর কেউ তোমার উপকার করলে তা মনে রাখা হলো কৃতজ্ঞতা। কৃতজ্ঞ মানুষ ভগবানের খুব প্রিয়। অহংকারের পতন। বৃক্ষ যখন ফলে ভরে ওঠে তখন সে নিচু হয়ে যায়, তেমনি জ্ঞানী মানুষ যত বেশি শিখবেন তত বেশি বিনয়ী হবেন। যে মাথা নোয়াতে জানে না সে ঝড়ে ভেঙে পড়ে। মিথ্যে মোহ। মানুষ মনে করে সে অনেক কিছু করছে, কিন্তু বাস্তবে সে কেবল সময়ের স্রোতে ভেসে চলা একটি বালুকণা মাত্র। তাই আমি এবং আমার এই মোহ ত্যাগ করাই প্রকৃত সুখ। আধ্যাত্মিক উপলব্ধির শেষ কথা। শ্রীকৃষ্ণ অর্জুনকে শেষ উপদেশ দিয়েছিলেন সব দ্বিধা ঝেড়ে ফেলে তার উপর বিশ্বাস রাখতে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সমস্ত জাগতিক চিন্তা ও ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সকল পাপ ও ভয় থেকে মুক্ত করব। প্রার্থনার শক্তি। প্রার্থনা মানে ঈশ্বরকে এটা বলা নয় যে কি করতে হবে, বরং প্রার্থনা হল নিজেকে তার হাতে সঁপে দেওয়া এবং তার ইচ্ছায় সায় দেওয়া। জন্ম মৃত্যুর চক্র। মৃত্যু হল একটি দীর্ঘ ঘুমের পর নতুন করে জেগে ওঠা। তাই মৃত্যুকে ভয় নয়, বরং জীবনের সার্থকতাকে খোঁজা উচিত। সমাপ্তি চিন্তা। গীতার এই শিক্ষাগুলো কেবল পড়ার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। আপনি যত বেশি এগুলো নিয়ে ভাববেন, আপনার মনের অন্ধকার তত বেশি দূর হবে। মানুষের চরিত্র ও জীবনবোধের গভীর সত্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে কেবল ধর্মযুদ্ধ নয়, বরং অন্তরের যুদ্ধের কৌশল শিখিয়েছেন। জীবনের এই গূঢ় সত্যগুলো আমাদের প্রতিদিনের চলার পথে দিশারি হতে পারে। আঘাত ও শিক্ষা। সময় যখন আঘাত করে তখন সে কোনো রক্তপাত করে না, কিন্তু সে এমন এক গভীর ক্ষত দেয় যা মানুষকে নতুন করে বাঁচতে এবং শিখতে বাধ্য করে। তাই জীবনের প্রতিটি আঘাতকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করো। সুখ ও দুঃখের চক্র। পৃথিবীতে এমন কোনো রাত নেই যার সকাল নেই, তেমনি এমন কোনো দুঃখ নেই যার পর সুখের আগমন ঘটে না। তুমি যদি দুঃখের সময় ধৈর্য ধরতে পারো, তবে সুখের সময় তোমার আনন্দ দ্বিগুণ হবে। আসল আপনকে যে মানুষটি তোমার হাসির পেছনে লুকিয়ে থাকা চোখের জল দেখতে পায়, সেই তোমার প্রকৃত আপন। বাকিরা কেবল তোমার উজ্জ্বল সময়টুকুর সঙ্গী। বিচার ও বিবেকের বাণী। মানুষ প্রায় অন্যের বিচার করতে ব্যস্ত থাকে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অন্যের ত্রুটি ও নিজের গুণ। মানুষ অন্যের ভুল খুঁজতে ব্যস্ত থাকে, কারণ সে নিজের ভুলগুলো সংশোধন করতে ভয় পায়। তুমি যদি অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের মনের দিকে তাকাও, তবে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বিচারক হতে পারবে। সতর্কতা, তাদের থেকে সর্বদা দূরে থাকো যারা তোমার ভালো সময় সামনে প্রশংসা করে কিন্তু পেছনে বিষ ঢালে। মিষ্টভাষী শত্রু স্পষ্টভাষী শত্রুর চেয়েও অনেক বেশি বিপজ্জনক।
কর্মের প্রতিদান। তুমি যদি কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান মনে করো, তবে জেনে রেখো, তুমি তাকে ঠকাওনি, বরং নিজের ভাগ্য থেকে ঈশ্বরের আশীর্বাদকে দূরে সরিয়ে দিলে। কারণ প্রকৃতি কোনো ঋণ বাকি রাখে না। আত্মশক্তি ও সাহসের প্রকাশ। নিজের ওপর বিশ্বাস রাখাই হল ঈশ্বরকে বিশ্বাস করার প্রথম ধাপ। ভয়কে জয়। যে ভয় পায় সে হেরে যায়, আর যে লড়াই করে সে হয়তো জিতবে নতুবা শিখবে। হার বলতে এই মহাবিশ্বে কিছু নেই। অতিরিক্ত সরলতা। অতিরিক্ত সরল হওয়াও ভালো নয়। মনে রেখো, বনের সোজা গাছটিকেই সবার আগে কাটা হয়। তাই হৃদয় প্রেম রাখলেও বুদ্ধিতে চতুরতা রাখা প্রয়োজন। সময়ের গুরুত্ব। সময়ের চেয়ে বড় কোনো শিক্ষক নেই, সময়ের চেয়ে বড় কোনো আদালত নেই। সময় যখন তার হিসাব নেয়, তখন কারোর ক্ষমতা বা সম্পদ কাজে আসে না। পরম শান্তি ও ভক্তির পথ। শ্রীকৃষ্ণ গীতায় জীবনের চরম সত্যটি প্রকাশ করেছেন এভাবে। শান্তির উৎস। শান্তি বাইরের কোনো বস্তুতে নেই, তা তোমার অন্তরে বাস করে। যখন তুমি অন্যের কাছ থেকে প্রত্যাশা করা বন্ধ করে দেবে, তখনই তুমি প্রকৃত শান্তি খুঁজে পাবে। ঈশ্বরের প্রতি সমর্পণ। তুমি নিজেকে নিয়ে অত চিন্তা করো কেন? তুমি কি জন্মানোর আগে নিজের কথা ভেবেছিলে? যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার দেখভাল করার দায়িত্বও তাঁর। তুমি কেবল তার ওপর ভরসা রাখো। জীব সেবাই শিব সেবা। প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরকে অনুভব করাই হল সর্বোচ্চ ভক্তি। কাউকে ঘৃণা করে মন্দিরে ফুল অর্পণ করা অর্থহীন। শেষ আশীর্বাদ বাণী। শ্রীকৃষ্ণ বলেন, যে পথে কেউ নেই সে পথেও আমি তোমার সাথে আছি। তুমি যখন ভেঙে পড়বে, আমি তোমাকে গড়ে তুলব। তুমি যখন কাঁদবে, আমি তোমার চোখের জল মুছিয়ে দেব, কারণ তুমি আমার এবং আমি তোমার। আপনার এই ধৈর্য ও সময়ের মহিমা। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন যে জীবনের অনেক সমস্যার সমাধান কেবল ধৈর্য এবং সঠিক সময়ের হাতে থাকে। সময়ের বিচার। সময় কখনো এক জায়গায় স্থির থাকে না। আজ যে তোমাকে অবহেলা করছে, কাল তাকেই তোমার সাফল্যের দিকে তাকিয়ে থাকতে হবে। তাই কারো ওপর প্রতিশোধ নেওয়ার নেশায় মত্ত না হয়ে নিজের ভাগ্যের ওপর ভরসা রাখো। বিপদের শক্তি। বিপদ যখন আসে, সে একা আসে না, সে সাথে করে নিয়ে আসে তোমার প্রকৃত বন্ধু চেনার সুযোগ এবং নিজের ভেতরের সুপ্ত শক্তিকে আবিষ্কার করার ক্ষমতা। মানুষের স্বভাব ও ব্যক্তিত্বের গভীর সত্য। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের আচরণ কেমন হওয়া উচিত সে সম্পর্কে শ্রীকৃষ্ণ বলেন, মৌনতার মাহাত্ম্য। যেখানে তোমার কথার কোনো মূল্য নেই, সেখানে মৌন থাকাই বুদ্ধিমানের কাজ। মনে রাখবে, সব তর্কের উত্তর দিতে নেই, কিছু উত্তর সময়ের ওপর ছেড়ে দিতে হয়। অহংকারের বিনাশ। সমুদ্রের ঢেউ যেমন বালির প্রাসাদকে নিমিষেই ধুয়ে দেয়, অহংকারও তেমনি মানুষের বছরের পর বছর ধরে গড়া সম্মানকে এক মুহূর্তে ধুলোয় মিশিয়ে দেয়। বিনয়ই হল মানুষের শ্রেষ্ঠ অলঙ্কার।
সম্পর্কের স্বচ্ছতা ও বিশ্বাস। মানুষের সাথে মানুষের সম্পর্কের বিষয় শ্রীকৃষ্ণের উপদেশ অত্যন্ত বাস্তববাদী। কাকে বিশ্বাস করবে? তাকে বিশ্বাস করো না যে তোমাকে সবার সামনে মিষ্টি কথা বলে, বরং তাকে বিশ্বাস করো যে তোমার ভুলগুলো আড়ালে ডেকে তোমাকে শুধরে দেয়। প্রত্যাশাহীন ভালোবাসা। সম্পর্কের মধ্যে যেখানে শর্ত থাকে সেখানে ভালোবাসা থাকে না। যে কাউকে কোনো স্বার্থ ছাড়া ভালোবাসতে পারে সেই প্রকৃত সুখী। জীবনের শেষ শিক্ষা আত্মসমর্পণ। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে যে অন্তিম ভরসা দিয়েছিলেন তা হল ঈশ্বরের প্রতিশ্রুতি, হে পার্থ, তুমি কেবল আমার ওপর আস্থা রাখো। যে নিজের সব চিন্তা আমাকে সঁপে দেয়, আমি নিজে তার সব বাধা দূর করি। সমুদ্রের মাঝখানে নৌকার যেমন একজন মাঝির প্রয়োজন হয়, তেমনি এই ভবসংসারে আমি তোমার একমাত্র মাঝি। নির্ভীকতা। তুমি কি নিয়ে এসেছ যে হারাবার ভয় পাচ্ছ? তুমি খালি হাতে এসেছ এবং খালি হাতেই ফিরে যাবে। মাঝে যা কিছু অর্জন করেছ তা কেবল এই মর্ত্যলোকের মায়া। শান্তি মন্ত্র ও উপসংহার। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই অমৃতবাণীগুলো কেবল শোনার জন্য নয়, এগুলো অন্তরে ধারণ করার জন্য। জীবনের প্রতিটি সংকটে যখন তুমি নিজেকে একা মনে করবে, তখন একবার চোখ বুজে স্মরণ করো, শ্রীকৃষ্ণ তোমার হৃদয়েই আছেন। যেখানে ধর্ম সেখানেই শ্রীকৃষ্ণ, আর যেখানে শ্রীকৃষ্ণ সেখানেই বিজয়। সমাপ্তি ভাষণ। পরিশেষে এটাই বলবো, জীবন একটি যুদ্ধক্ষেত্র ঠিকই, কিন্তু আপনি এখানে একা নন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যেমন শ্রীকৃষ্ণকে তাঁর সারথি হিসেবে পেয়েছিলেন, আপনিও যদি বিশ্বাস ও ভক্তি নিয়ে গীতামৃত পান করেন, তবে স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার জীবনের রথ পরিচালনা করবেন। আসুন আমরা আমাদের প্রাত্যহিক জীবনের সকল দুশ্চিন্তা, ভয় আর অহংকার শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্পণ করি। মনে রাখবেন, ভগবান আমাদের থেকে কেবল একটু ভক্তি আর শুদ্ধ মন চান। গীতার এই শাশ্বত বাণী আপনার জীবনে আলো বয়ে আনুক, আপনার প্রতিটি কর্ম হোক ধর্মময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করে নির্ভয় জীবন অতিবাহিত করুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। উদ্ধৃতি চিহ্ন। যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীর্বিজয় ভূতির্ধ্রুবা নীতির্মতির্মম। অর্থাৎ যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর অর্জুন আছেন, সেখানেই শ্রী, বিজয়, বিভূতি এবং অটল নীতি বিদ্যমান, এটাই আমার সুনিশ্চিত মত। প্রিয় বন্ধুগণ, শ্রীমদ্ ভগবদ্গীতার এই অমৃতবাণী যদি আপনার জীবনে সামান্যতম আশার আলো জ্বেলে থাকে, তবে A E V D O T share করে অন্যের জীবনেও শান্তি বয়ে আনতে সাহায্য করুন।
ভবিষ্যতে এমন আরও আধ্যাত্মিক এবং জীবনমুখী আলোচনা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর পাশের বেল আইকনটি চেপে রাখুন, যাতে শ্রীকৃষ্ণের কোনো বাণী আপনার মিস না হয়। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এই ভক্তির পথকে আরও এগিয়ে নিয়ে যেতে উৎসাহ দেবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।